টাঙ্গন নদী থেকে অবৈধ বালি তুলে জমাট করার গুরুতর অভিযোগ উঠল তিন নম্বর এলাহাবাদ গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আতাউর রহমানের বিরুদ্ধে। অভিযোগ, নিজ ক্ষমতা বলে তিনি দীর্ঘদিন ধরে বিভিন্ন এলাকায় বালি তুলে এনে মজুত করছেন, যার খবর আগেই ছিল ভূমি দফতরের কাছে। এই অভিযোগের ভিত্তিতেই বুধবার দুপুরে জামার এলাকার একটি ইটভাটায় অভিযান চালান ভূমি দফতরের এসডিএলআরও নরবু ইয়ালাম ও বিএলআরও সহ আধিকারিকরা। অভিযানে মজুত করে রাখা অবৈধ বালি বাজেয়াপ্ত করে প্রশাসনের হেফাজতে নেওয়া হয়। স্থানীয় এক বাসিন্দা জানিয়েছেন, উপপ্রধান আতাউর রহমান নিজে এই বালি মজুতের কাজ করেছেন। যদিও আতাউর রহমান সমস্ত অভিযোগ অস্বীকার করে দাবি করেন তিনি এই ঘটনার সঙ্গে কোনোভাবেই জড়িত নন। এ বিষয়ে এক শ্রমিক তফিজুর রহমান বলেন, আমরা শুধু কাজ করি, কে কিভাবে বালি আনছে সেটা আমাদের জানার কথা নয়। তফিজুর রহমান এ বিষয়ে আর কি কি বলছেন শুনবো।
লেবারি কি করি?
লেবারি। কত করে দিন পান?
ঠিক না, দুশো আড়াইশো তিনশো।
আজকে কোথায় এসেছেন?
আজকে জামারে আসছি।
আজকে?
এই যে বালি টালি একটু লট টট দেই মাঝে মধ্যে।
হুম।
রূপা ভাটা, রূপা ভাটা কাজ টাজ করি যেন আসছি।
হুম। এই বালিগুলো কার?
আতাউরের। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কোন কোথাকার?
চকিয়াপুর।
ও নয়।
ও তো এটা তিন নাম্বার পড়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কি বলে?
এলাহাবাদ অঞ্চল।
ও।
কাটায়, টুকটাক কাটায়,
হুম। কোথায় কোথায় রেখেছে?
এখানেই রেখেছে।
আর কোথাও?
আর তো কোথাও আমরা তো জানি না।
হুম। আপনার করেন নাকি?
হ্যাঁ, একটু লট টট করি, মাঝে সাঝে ডাকে।
হুম। আপনার নাম?
আমার নাম তফিজার
তফিজার।
রহমান।
অন্যদিকে এসডিএলআরও নরবুই আলম জানিয়েছেন, ভূমি দফতরের কাছে আগেই এই অবৈধ বালি মজুতের তথ্য ছিল, সে অনুযায়ী আমরা অভিযান চালিয়ে বালি বাজেয়াপ্ত করেছি, তদন্ত চলবে। এ বিষয়ে তিনি আর কি কি বলেছেন শুনবো।
করলেন স্যার আজকে?
আজকে এখানে এই এই জায়গার নামটা কি? জামারে কে এটা আমরা খবর পেয়েছিলাম কালকেই। আমরা এসে বিএলআর সাহেব আর আমরা এসে এখানে তুলছি বালি।
কি তুলছেন স্যার?
অবৈধভাবে এটা কেউ আনক্লেম ছিল, কেউ ক্লেম করতে আসলো, ওটা নিয়ে যাচ্ছে।
কে রেখেছে বলে স্যার অনুমান করছেন?
এখানে ওরা বলছিল ওই কে আতাউল কে আছে একজন, উনি ওরা শুন শুনছি ও ও তো আসেনি, ক্লেম করতে আসেনি, সুতরাং
কে স্যার?
স্যার, কা- মানে কারো বিরু- মানে আইনানুগ ব্যবস্থা নেবেন স্যার এর জন্য?
এখন খুঁটে দেখতে হবে যাচ্ছে, মানে কে রাখছে, কি করে, তাই না? তারপরে হবে।
এটা কি স্যার সম্পূর্ণ অবৈধভাবে রেখেছে?
তা কেউ আসলো না, তো ক্লেম করতে আসলো না কি বা ওটা অবৈধই মেনে যাচ্ছে এখন অবধি, কিন্তু কাগজপত্র তো নেই।
স্যার, আতাউর এই আতাউর নাকি উপপ্রধান বলে পরিচিত।
স্যার, এ- এ-
আমি জানি না ওটা, ও তো এই করেনি, ওরা বলছে আতাউল আতাউল।
তবে ভূমি দফতরের এই পদক্ষেপে স্পষ্ট, অবৈধ বালি, প্রাকৃতিক সম্পদ লুটের বিরুদ্ধে প্রশাসন এখন কঠোর। তবে অভিযুক্তদের বিরুদ্ধে আদৌ আইনি পদক্ষেপ নেওয়া হবে কিনা সেদিকে নজর সকলের। Dakhsin Dinajpur থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝা চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.